দেখেন, মানে সবাই মনে করেন যে কন্টেন্ট ক্রিয়েটর লাইফটা খুবই ইজি বা সহজ, বা যারা মানে সোজা বাংলায় বললে সহজ, হ্যাঁ এটা তো সবাই পারে বা এরকম। আসলে এতটাও না আপনারা যেরকম থিঙ্ক করতেছেন বা চিন্তা করতেছেন বা অনেকে যেরকম মনে করে। কারণ আপনি কতগুলো গিয়ার নিয়ে, তারপর কতগুলো সময় আপনি ম্যানেজ করে, তারপর আপনি সব অ্যাক্সেসরিজ একসাথে অ্যাড করে, তারপর আপনি এক জায়গায় যাবেন, আবার ওই জায়গার পরিস্থিতি কেমন, ওই জায়গার ওয়েদার কেমন, এগুলো সব কিছু হিসাব নিকাশ করে যাইতে হয়। তারপরে গিয়ে ওই জায়গার ভিউ কেমন আসবে, কোন অ্যাঙ্গেলে দিলে ভালো আসবে, কোন অ্যাঙ্গেলে করলে ভালো লাগবে দর্শকের, এগুলো মেনটেন করতে হয়। তো আসলে এতটাও ইজি না, যেমন আমরা যেমন চিন্তা করি আসলে এতটা ইজি না। কন্টেন্ট ক্রিয়েশন লাইফটা অনেক মানে টাফ, বা এই জিনিসটা একটা আর্ট বলতে পারেন। এখন আমি করতেছি বলে এরকম না, আমার আগেও যারা করছে আমিও এই জিনিসটা মানে স্বীকার করি। কারণ আসলে অ্যাটলিস্ট এখানে যদি আমি সেটা স্বীকার না করি, এখানে আমার মানে ভালো আউটপুট আসবে না। এবং আপনি দেখেন আজকে একটা জায়গায় আসছিলাম, কিন্তু সেই জায়গায় মানে এসে যাইতে পারি নাই, ওই যে লালটিলা বা অনেকে লাল পাহাড় নামে চিনেন শ্রীমঙ্গলের, ওইখানে যাইতে চাইছিলাম, কিন্তু বাইকটা রেখে অনেক দূর হাঁটতে হবে, এই জন্য বিকালের সময় যেহেতু কম, লাইট কমে গেছে, এই জন্য যাই নাই। তো চিন্তা করছিলাম যে আমরা মানে হজমটিলা, যেহেতু এই রোডে আসছি, হজমটিলা একটু ঘুরে আসি। হজমটিলাতে আমি গেছি, আমার গত ভিডিওতে আপনারা দেখছেন, এর আগের ভিডিওতে। তো যেহেতু আমার ফ্রেন্ডরা ওরা যায় নাই, আমি বলছি চল, মানে তাহলে চল আমরা ওইদিকেই যাই। কিন্তু ওইখানে এইসব আজকে যেহেতু মানে ফ্রাইডে অনেক মানুষ, তো ফ্রাইডে আসলে বেশি মানুষ থাকায় আমরা মেইন যে রোডটা, ওই আজকে আর বাইপাস রোডে যাই নাই, মেইন রোডটা দিয়ে আসছিলাম। মেইন রোড দিয়ে ওনাদের কর্তৃপক্ষ আজকে যাইতে দেয় নাই, কাউরে যাইতে দেয় নাই, শুধু আমার না, কাউরে যাইতে দেয় নাই। তো আমরা যাই নাই। তো আশেপাশে এইখানেই যা পাইতেছি তা নিয়ে আর কি একটা ভিডিও শ্যুট করা। ড্রোনটা হালকা একটু ফ্লাই দিয়েছিলাম, কয়েকটা ভিউ পাইছি, এটা আপনাদেরকে দেখাই দিব। এখন আসলে যেটা বলতে চাচ্ছি, এই যে এত কষ্ট করেও বা এত মানে স্যাক্রিফাইস করেও যে ভিডিওগুলো করতেছি বা ইয়েগুলো করতেছি, এটা আসলে মানে আপনাদেরকে দেখানোর জন্যই বা আপনাদের জন্যই। এখন অনেকে মনে করতে পারেন যে এটা তো আমার ইনকামের জন্য, আসলে আমার ইনকাম না, আমি ইনকামের জন্য হইলেও তো আমি সব কিছু ছেড়ে ছুড়ে এটাই করতাম। আমার আসলে আমি আগেও মানে ফটোগ্রাফি আমার মানে শখ ছিল, আমি প্রায় কয়েক বছর ফটোগ্রাফি বা ইভেন্ট ম্যানেজমেন্ট করছি। করার পরে আমি তারপর আস্তে আস্তে এগুলা থেকে সরে আসছি, যেহেতু অফিসিয়াল পার্সন হিসাবে এগুলো আসলে সাইডে এগুলো করাটা আসলে খুবই টাফ, অফিসের সময় নিয়ে এগুলো করা যায় না। এই যে এখনও সেম অফিস সময় দিয়ে এই কন্টেন্ট বা ভিডিওগ্রাফিটা আসলে করাটা খুব টাফ। মাঝে মাঝে এই যে শুক্রবারই বের হই, শুক্রবার ছাড়া আসলে উপায় নেই। শুক্রবারে একটা শুক্রবার বের হয়ে মনে করেন 3-4টা জায়গা কাভার করে রাখি, যাতে পুরো সপ্তাহটা চালাইতে পারি বা আপনাদেরকে দেখাইতে পারি। এখন এই যে মানে যাত্রাটা, এই যাত্রাটাই আসলে অনেক কঠিন, এটা আসলে অনেকে বুঝবে না, ক্যামেরার পেছনের গল্পটা অনেকেই জানে না, বুঝবে না। এখন আপনাদের কাছে আসলে মানে যেটা বুঝতে পারতেছি, দর্শকরা শুধু সবাই না, মানে কিছু কিছু দর্শক আছে দেখবেন এগুলো ভালো লাগবে না, কারণ আসলে এগুলো তো সুশীল কন্টেন্ট বা আপনি একটা নেচার দেখাইতেছি, এটা ভালো লাগবে না। অশ্লীল হইলে দেখতেন এখানে সবারই ভালো লাগতো, লাইক কমেন্ট ভিউতে মানে ওভার হয়ে যেত। আপনি এখানে মানে এত সুন্দর ভিউ, এটা কেউ টাচ করতেছেন, কিন্তু অশ্লীল কন্টেন্ট হইলে ঠিকই মানে টাচ করতো। এখন আমি তো একজন মানে সামাজিক মানুষ বা অফিসিয়াল এই মানুষ হিসেবে তো আমি আর এই অশ্লীল কন্টেন্টটা বানাইতে পারতেছি না যে আপনাদেরকে নজর কাড়বো। আপনারা আমার এই সুশীল কন্টেন্টটা মানে নিচ্ছেন না বা আপনারা অ্যাকসেপ্ট করতেছেন না, বা অনেকেই দেখেও এটাকে না দেখার ভান করতেছেন, অনেকেই আছে এরকম, যার কারণে আসলে আপনাদের এই মনোভাব বা এই চিন্তা ভাবনার জন্য অনেক কন্টেন্ট ক্রিয়েটররা ছেড়ে দিয়েছে। মানে আমি যতটুকু এখনও কয়েকজনকে দেখলাম যে ছেড়ে দিছে, একবারই ছেড়ে দিছে বা ছেড়ে দিচ্ছে রিসেন্টলি, কারণ এটা দেখতে পারতেছে এটা কোনো আউটপুট পাচ্ছে না ওরা। এখন যদি একটা মানে এখন আমার পেজে বা আমার প্রোফাইলে যদি একটা মেয়ে বা একটা মানে এরকম অশ্লীল কোনো কন্টেন্ট ছাড়তাম বা একটা মেয়ে নাচতো বা গান গাইতো দেখতেন, তাহলে ভালো ভালো ভিউ হইতো। কিন্তু আমরা ভালো জিনিস দিচ্ছি তো এই জন্য আসলে মানে মানুষের ভিউটা পাচ্ছি না বা মানুষের ওইরকম রেসপন্সটা পাচ্ছি না। তো যাই হোক, আসলে এখন আমার তো মানে আমি হাল ছাড়লে হবে না, কারণ আমি আমার শখের জন্যই করতেছি, আপনাদেরকে দেখানোর জন্য, বা আমার এটা প্রোফাইলে থাকবে যে আমি একটা বয়সে গিয়ে বলতে পারবো যে না, আমি ঘুরছি, আমি কন্টেন্ট ক্রিয়েশন করছি, বা আমি বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর জায়গাগুলো আমি উপহার দিছি মানুষকে। এই যে এই স্যাটিসফ্যাকশনের জন্যই আসলে জিনিসগুলো করা। এখন বাকিটা আপনারা কীভাবে নেবেন আপনাদের উপর, আসলে কিছু বলার নাই, কারণ লাস্ট কয়েকটা ভিডিওতে দেখলাম ভালো ভালো জায়গা যে অন্যান্য জিনিসগুলো মানে যারা দেখলাম যে এগুলা তুলে ধরে নাই, এইগুলো দিলাম, কিন্তু মানুষের রেসপন্স নাই। কিন্তু যেই দেখবেন মানে অশ্লীল কোনো কন্টেন্ট থাকতো, মানুষের রেসপন্স বেশি বেশি আসতো। তো এই জিনিসটা আসলে দিতে পারতেছি না, অত্যন্ত দুঃখিত আপনাদের কাছে যে অশ্লীল কন্টেন্ট আমি দিতে পারতেছি না, এটা আমার কাছ থেকে আসবেও না। মাঝে মাঝে আমরা কোনো টপিক নিয়ে কথা বলি, এটা আসতে পারে। মাঝে মাঝে আমরা ওই যে ঘুরে ঘুরে বেড়াই, এটা আসতে পারে। কোনো জায়গায় আড্ডা দিতে গেলাম, এটা আসতে পারে। কিন্তু ওই অশ্লীল কন্টেন্ট আসলে আসবে না, বা আপনার যা ক্রিঞ্জ কন্টেন্ট যেটা বলেন বা ওই টাইপেরই কন্টেন্ট যেটা বলেন, এটা আসলে আসবে না। দেখা যাক বাকিটা আমার মানে কন্টেন্ট ক্রিয়েশনের কপালে যা আছে তাই হবে। এখন এরপর আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা কি ভালোভাবে এটা নেবেন বা আমার কথাগুলো খারাপভাবে নেবেন, এটা টোটালি আপনাদের উপর। আমি মনে করি যে আসলে মানে অ্যাটলিস্ট মানে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর বা এই টাইপের যারা করে তাদেরকে সাপোর্ট দেওয়া উচিত। আমি নিজেও কয়েকদিন মানে কয়েকদিন না কয়েক বছর যাবতই আমি এই জিনিসগুলো দেখে দেখে আমি অনেক আমি অ্যাপ্রিসিয়েশন করি, বা এই ভিডিওগুলো আমি দেখি বা আমি জানি, যেমন ট্রাভেল ভিডিও বা বাইকিং ভিডিও। আমি যেহেতু বাইক চালাই, বাইকিং করছি, আমিও বাইকিং ভিডিও দেখতাম, প্রায়ই দেখতাম। আমি অনেক বাইক মানে নাবিজ ইস্তেক তরু, তারপরে যে MSI blog, তারপরে ওই যে আরও কয়েকজন আছে এরকম, তো ওদের মানে ভিডিওগুলো আমি দেখতাম প্রায়ই। তারপর বিদেশি কয়েকটা ভিডিও দেখতাম।
তো এই জিনিসগুলো যেমন ট্রাভেল ভিডিও আর কয়েকজন এটা দেখি, যেমন নাদির অন the গো, ওনারটাও দেখি। তারপরে রিসেন্টলি বাংলাদেশে আরও কয়েকজন ট্রাভেল কন্টেন্ট বেরিয়েছে, যেমন শিশির দেব, উনি অনেক সুন্দর সুন্দর জায়গায় যায়। তারপর আরেকজন আছে আমাদের সোহান একজন আছে, উনিও দেখলাম যে সুন্দর সুন্দর বা খুব মানে আনকমন জায়গাগুলোর উনি মানে তুলে ধরে বা এটা নেচারটা তুলে ধরে বা ওইটার বৈশিষ্ট্যটা তুলে ধরে। তারপর এই কন্টেন্ট ক্রিয়েশনে আরও অনেকেই আছে এই টাইপের যে হোল পুরো বাংলাদেশ কাভার করে। তারপর আমাদের শ্রীমঙ্গলের কয়েকজন আছে, কয়েকজন যেমন মনসুর আছে, মনসুর 27, ওরাও দেখলাম যে খুব মানে ভালো কালেকশন বা ভালো মানে এটা নিয়ে কাজ করে। এবং এই দ্বীপ আছে, বয় ফ্রম শ্রীমঙ্গল যে পেজে দ্বীপ, সেও আছে, সেও এটা নিয়ে কাজ করে। এবং আপনার স্বপ্নের শ্রীমঙ্গল আছে, আমি যতটুকু জানি অ্যাডমিনের নাম হয়তো বা ইউসুফ ভাই নামে একজন, উনিও আছে। তারপর নেচার ব্লগার একজন আছে যে শ্রীমঙ্গলের জিনিসগুলো দেয়। তো এরকম শ্রীমঙ্গলের 3-4 জন আছে, তো শ্রীমঙ্গল বেস যারা ওনারাও আছে। তো আশা করি সবারই তো একটা জার্নি আছে এবং সবারই আপনারা সাপোর্ট দেবেন এবং সবারই আপনারা মানে জিনিসটা ভালোভাবে দেখবেন। কারণ আসলে এই যে জিনিসগুলো আমরা যদি মানে ভালোভাবে না দেখি আসলে সবার জন্যই মানে এটা মানে মানে দুঃখজনক। এই যে আমাদের মানে এই যে মানে আমাদের শ্রীমঙ্গলে যারা আছে বা এই যে কন্টেন্ট ক্রিয়েশনে যারা আছে বা মৌলভীবাজার আছে, কুলার একজন আছে, এই অসীম দাস নামে একজন আছে, সেও দেখলাম খুব ভালো ভালো জিনিস মানে তুলে ধরে। তো এখানে কারো কন্টেন্টে অশ্লীলতা কোনো কন্টেন্ট নাই, তো সবাই দিচ্ছে। কিন্তু অনেক সময় দেখি কোনো কন্টেন্টে বা কোনো পোস্টের রিচ কম, কোনো পোস্টের রিচ বেশি। আবার তার পাশাপাশি আমি অন্যান্য জায়গায় অন্যান্য জিনিসটা দেখলাম যে ওই যে বললাম যে অশ্লীল কন্টেন্টগুলোতে আবার রিচ মানে বেশি, কম নাই কোনোটাতে। তো যারা সুশীল কন্টেন্ট বানাচ্ছে তাদেরকে আপনারা সাপোর্ট করেন, তাদেরকে আপনারা মানে দেখেন, তাদের সম্পর্কে জানেন বা বুঝেন বা তাদেরকে জার্নিতে আপনারা অংশ হন, তো তাদেরও ভালো লাগবে জিনিসটা। কারণ আপনি যেটা দেখে আরাম আপনি মানে দেখে আরাম পাচ্ছেন, চোখে আরাম নিচ্ছেন, আপনি অনেক সময় জিনিস স্ক্রল করে চলে যাচ্ছেন কিন্তু তার কষ্টটা আপনি বুঝতে পারতেছেন না। এটা জার্নির পেছনে যেটা কষ্ট, সে যে বাইক চালিয়ে আসতেছে বা বাই রোডে আসতেছে, যেভাবে আসতেছে আসতেছে জায়গাটায় তার যে একটা এফোর্ট যাচ্ছে, তার ফিজিক্যাল এফোর্ট, মেন্টালি এফোর্ট, তারপর তার এখানে মানে তার গিয়ার এফোর্ট, মানে অনেক জিনিস যাচ্ছে। তো ওই জিনিসগুলো আসলে সাপোর্ট না করলে মানে ওই একটা টাইমে গিয়ে মন খারাপ হয়ে যায়। তো এই জিনিসগুলোই এই মানে এই পর্যন্তই থাকলো, আসলে কথা মানে বাড়িয়ে লাভ নাই। তো আজকে শেষ করছি, আমরা এখন বের হয়ে যাব হরিণচড়া থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। গুড বাই, এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট কোনো কন্টেন্টের জন্য ওয়েট করুন এবং আমার পেজে ফলো দিয়ে রাখুন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। ধন্যবাদ।